টোল উত্তোলন শুরু হয়েছে। বিভিন্ন সরকার ক্ষমতায় এসেছে, সিঙ্গারবাসী তথা মানিকগঞ্জবাসী তথা কোটি কোটি জনতা যারা এই পথে যাতায়াত করে তাদের পক্ষ থেকে বারবার এই টোল উঠায় নেওয়ার আবেদন জানানো হলেও কোনো সরকারি কর্ণপাত করেনি। বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে তথা কওমি উলামা ছাত্র আন্দোলনের নেতৃত্বে সম্মিলিত মানিকগঞ্জবাসীর নেতৃত্বে আজকে যে আবেদনটি এসেছে, এই আবেদনটিকে বর্তমান সরকারকে মূল্যায়ন করে টোল নামের তার চাঁদাবাজি বন্ধ করার জন্য আমরা আজকের এই জমায়েত হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সফল করেন এবং কর্তৃপক্ষকে টোল নামের চাঁদাবাজি বন্ধ করে সরকারকে জনগণের সেবা করার তৌফিক দান করেন।
আমি
জনগণের সমন্বয় করে সমন্বয়কদের সাথে সমন্বয় করে আজকে সর্বদলীয় একটি ঐক্যবদ্ধ যে সমাবেশ এখানে হয়েছে, এটাকে আমরা সফলতার একটা চূড়ান্ত পদক্ষেপ মনে করি।
দিব লাস্টে নাম আছে, নাম আছে নিয়ম বক্তব্য এখন না, সবার ওই বিক্ষোভের পরে এটা হলো এক ভাই আসছে সাংকো
এরপরে যদি কোনো পদক্ষেপ হয় তাহলে ছাত্র জনতা কোনো ধরনের বড় ধরনের আন্দোলনে যাবে, কোনো ধরনের ছাড় এই ছাত্র জনতা দিবে না।
হুজুর, একটা প্রশ্ন আছে আমার। হ্যাঁ, আসলে বিগত যেই সরকার বা যারাই নির্বাচন করছে বিগত সময়ে সবাই কিন্তু একই আশ্বাস দিছে, এই টুল প্লাজা রাখবে না, উঠায় দিবে। তারপরও কিন্তু আসলে টুল প্লাজা রয়েই গেছে। এই বিষয়ে যদি একটু বলতেন।
টোল প্লাজা রয়ে যাওয়ার একটি কারণ আমরা মনে করি, সময়ে সময়ে যে সরকার এসেছে তাদের ছত্রছায়ায় তাদেরই লোকেরা টোল প্লাজাকে চালু রেখেছে। এই টেন্ডারবাজিটাই বন্ধ করে দিবে সরকার, এটা আমাদের আবেদন।
আর দেরি করা যায় না, ওরা চলে গেছে।
জি
ওখানে যাইতে হতো।
জি জি, ওই যে আগুন ধরাইছে
ঘুরে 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 এটা ঠিক রেখে, এটা ঠিক রেখে।
দিকো দিকো।
ওই যে
হ্যাঁ,
ওই যে আগুন ধরাইছে, তাই আবার দোষ হেরা দোষ কইতেছে। আমি পুরা টোল নিব না আবার।
তাইলে এনে যদি পিসাব করে কাম হবে না, আগুন
আগুন দেওয়া তো উচিত না, কোনো সমস্যা।
তাহলে আগুন দিছে তো স্কুল কলেজে ছাত্র সমাজ, আজকের হলো ছাত্র সমাজ, আজকে ছাত্রদের আন্দোলন, ছাত্ররা কি করবো, ওরা নেতৃত্ব দিব না, ওরা তোদের সহযোগী।
ইয়াতে ট্রাকে যাওয়া যায় না।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি ওখানে।
সম্মানিত সহযোদ্ধারা, সিঙ্গারের ছাত্র সমাজকে অন্যের বিরুদ্ধে।